সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ভাসুর এবং বৌমার হাতাহাতি, রক্তাক্ত অবস্থায় চিকিৎসার জন্য দুজনেই হাসপাতালে। ঘটনাটি শান্তিপুর থানা এলাকার বাইগাছি বেনেপাড়া লেন এলাকায়। জানা যায়, রবিবার বেলা 11টা নাগাদ ওই এলাকায় পারিবারিক বিবাদের কারণে অনিমা দত্ত নামে গৃহবধূকে বেধড়ক মারধর করে তার ভাসুর সুদীপ কুমার দত্ত। এরপরে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে ওই গৃহবধূ। পাল্টা মারে মাথা ফাটে ভাসুরের। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই গৃহবধূকে এবং ভাসুরকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। জানা যায়, বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন ওই গৃহবধূ এবং ভাসুর। গৃহবধূর পরিবারের লোকজনের অভিযোগ, এর আগেও পারিবারিক বিবাদের কারণে একাধিকবার মারধর করতে আসে সুদীপ কুমার দত্ত। আজ অশান্তি চরমে ওঠার কারণে ওই গৃহবধূকে বেধড়ক মারধর শুরু করে। যদিও সুদীপ কুমার দত্তের পরিবারের পাল্টা অভিযোগ, ওই গৃহবধূ বাড়িতেই মদের ব্যবসা করে, প্রতিবাদ করতে গেলে তাদেরকেও মারধর করার হুমকি দেয় গৃহবধূর পরিবারের লোকজন। আজ এই ঘটনায় প্রথমে ওই গৃহবধূর পরিবারের লোকজন প্রথমে সুদীপ কুমার দত্তকে মেরে মাথা ফাটিয়ে দেয়। এরপরই প্রাণে বাঁচতে ওই গৃহবধূকে ধাক্কা মারলে ইটের দেওয়ালের আঘাতে ওই গৃহবধূর মাথা ফেটে যায়। এই ঘটনায় উভয় পক্ষের তরফে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পরিবারের কয়েকজনকে আটক করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পারিবারিক গন্ডগোল।
হুম।
ওই আমার দাদুর ঘরে, দাদুর ঘর ভাড়া মানে ইয়ে করে বাবা সব করেছে, তা ও যাটা একাই থাকবে।
এটা কি যেটা যা
হ্যাঁ, আমার দাদা ও একাই থাকবে। দীর্ঘদিনের আগেও মেরেছে, মানে কেউ যে কোনো লোক গেলে মারবে, আমাদের পরিবারের যে কোনো লোক গেলে মারবে। চারিদিকে তালা ফালা বন্ধ করে রেখেছে, হ্যাঁ, কাউকে ঢুকতে দেবে না।
হুম।
আর আজকে আমার মাকে ভালোভাবে ডেকে নিয়ে, ভাইকে, ছোট ভাই আছে 13-14 বছর, ডেকে নিয়ে দুম দুম মার, ইট দে, ইট ছিল ভিতরে, ইট দে আর চুলের মুঠোতে এরকম দেয়ালে মেরেছে।
কি দিয়ে?
ধরে অভিযোগ উঠছে, ব্যাপারটা ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে, উনি মদ বিক্রি করে, ফ্যামিলি ধরে সবাই মদ বিক্রি করে। কেউ কিন্তু পাড়ার লোকে এত সবাই অবজেকশন করছে বা আমরা অবজেকশন করছি, কোনো কিছুরা মানে না, কোনো কিছু শোনে না।
হুম
যার জন্য আমরা কোনো কিছু বলি না। আমাদের জমি জায়গা নিয়ে অশান্তি হয়, আমরা যে ভাগ বাটে করতে বলি সেটা ওনারা করে না। তার জন্য আমরা অনেকবার ওনার বলতে থাকি, ওনার কিছুই সেটা মানছে না। তারপরে আমরা বাড়িতে ছিলাম না, আমাদের ভাইয়ের বিয়েতে আমরা সবাই চলে গেছিলাম। আমার হাজব্যান্ড বাড়িতে এসেছিলো, এসে দেখে বাড়িতে তালা মারা। সেই অবস্থায় আমার স্বামী এসে থানায় আসে।
হুম
থানাতে এসে উনি বলে যেরকম, তখন থানা থেকে বলে যে আপনি তালা মেলে ভেঙে ঘরে ঢুকে যান, তারপরে আমি দেখছি ব্যাপারটা।
হুম। তালাটা মেরেছে কারা কারা?
তালাটা ওনার মেজো ভাই বা মেজো স্ত্রী আর ছেলে, ওনার সবাই ফ্যামিলি শুদ্ধই সবাই মদ বিক্রি করে।
আর মদ বিক্রি করে কারা? হুম
মেজো ভাই, মেজো বউ, মেজো ছেলে, সবাই তিনজনে ওরাই মদ বিক্রি করে।
হুম হুম।
তা ওনারা সেইভাবে আমরা বাড়িতে ছিলাম না, আমার হাজব্যান্ড এসে থানাতে এসে যায়। তখন ওনারা থানা থেকে বলে আপনি তালা ভেঙে ঘরে ঢুকে যান, তারপরে আমি দেখছি ব্যাপারটা। তারপর থানা থেকে যখন বললো, আমরা তখন তালা ভেঙে ঘরে ঢুকেছি। আমার হাজব্যান্ড গিয়েছিল, গিয়ে তারপরে পরে এসে স্নান খাওয়া দাওয়া করেছে, করে আবার নাকি একটা অশান্তি হয়েছে, তালা মেরে রেখে এসেছিলো। রাত্রে আবার সেই তালা আবার ওরা ভেঙেছে, ভেঙে ঘরে ঢুকতে গেছিলো, আমরা পারিনি, মানে তিনটে তালা মারা ছিল, দুটো তালা ভেঙেছে, একটা ভাঙতে পারিনি। যার জন্য সকালে আমার হাজব্যান্ড আবার বাড়িতে আসে, বাড়িতে এসে দেখে ওরকম অবস্থা। সকালে আবার বেরিয়ে রাতে ছিল, থেকে সকালবেলায় বাজারে গেছিলো, বাজার থেকে এসে বাড়িতে চা খাচ্ছিল। বাড়িতে এসে এসে তখন মেজো স্ত্রী ঘরে এসে ছোটো ছেলেটাকে ঘরে নিয়ে ঘরে ঢোকে। আমার হাজব্যান্ড ছিল, আমার দুটো ভাই ছিল, ওরা চা খাচ্ছিল চৌকিতে বসে। সেই সময় উনি ঢুকে সব কিছু ভাঙচুর শুরু করে দিয়েছে। এটা ঘরে জানলা ভেঙেছে, ঘরের কাজ ভেঙেছে, রান্নাঘরের বাসনপত্র সব ভেঙেছে। ভেঙে আমার স্বামী কিন্তু কিছু বলেনি তখনও। তারপরে উনি এসে আমার স্বামীকে হয়তো যে তুমি এগুলো ভাঙছো কেন এরকম বলেছে। তখন গিয়ে আমার স্বামীকে মানে চড় মেরেছে, আগে আগে চড় মেরেছে, কান সাপাটে চড় মেরেছে।
কি দিয়ে আঘাতটা কি দিয়ে করেছে?
তারপরে আমার হাজব্যান্ড বলে, তুমি আমার গায়ে হাত দিলে কেন? তুমি মেয়ে ছেলে মানুষ হয়ে আমার গায়ে, তোমার ইয়ে ভাসুর হই, তুমি কেন আমার গায়ে হাত দিলে? এ কথা বলাতে তারপরে ওনার বড় ছেলে, মানে যেটা হচ্ছে অঙ্কন দাস, ওনার বড় ছেলে, উনি এসে টালি ভেঙে ভেঙে আমার হাজব্যান্ডকে আঘাত করে। আঘাত করাতে আমার হাজব্যান্ডের এখান থেকে অনেকটা কপাল কেটে যায়, তাতে রক্ত সব ভাসাভাসি হয়। তারপরে উনি সেটা ছেলেরা ভিডিও করেছে, সব কিছু করেছে, আমার স্বামী কিন্তু তাও হাত দেয়নি গায়ে। তারপরে হয়তো
আপনার তো যাও তো আক্রান্ত হয়েছে, কি করে হলো উনি?
উনি যা আক্রান্ত হয়েছে, পরে যখন উনি যখন সহ্য না করতে পারে তখন তো উনি তো গায়ে হাত দেবে। উনি যদি 10টা মারে তখন তো উনি তো একটা মারবেই। তখন উনি হয়তো গায়ে হাত দিয়েছে কি আমি দেখিনি, আমরা সেটা দেখিনি, বলতে পারবো না যে কীভাবে কী হয়েছে। আমরা অবশ্য সেই স্পটে ছিলাম না, এটা আমরা আশেপাশে সবাই বলছে।
তাকে তো গুরুতর আহত অবস্থাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, তাকে গুরুতর অবস্থায় হসপিটাল নেওয়া হয়েছে।